আসসালামু আলাইকুম। আমি সিরাজগঞ্জের ছেলে। আজ আমাদের গ্রামের আমার সাথে ঘটে যাওয়া কিছু এক্সপিরিয়েন্স আমি আপনাদের সামনে মানে শেয়ার করতে চাই। মানে ঘটনাটা ওইরকম সিরিয়াস না, একটু সিম্পল। আমাদের বাসার সামনে, মানে আমাদের গ্রামে আমাদের বাসার সামনে একটা মাদ্রাসা আছে। আমি ওইখানে আমার কিছু বন্ধু বান্ধবের সাথে মানে আড্ডা দিতেছি। আড্ডা দেওয়ার সময় মানে আড্ডা দিতে দিতে দেখা যায় যে কোন যে অনেক রাত হয়ে গেছে আমি নিজেও মানে বুঝিনি। মানে রাত হয়ে গেছে তখন আমি বাসায় দেখি যে ঘড়িতে বেজে টাইম দেখি আমি যে রাত ১২টা, মানে ১২টা সামথিং। পরে আমি বাসায় মানে সবাই যার যার মতো বাসায় চলে গেছে। মানে আমার বাসাটা আবার এইদিকে, ওদের বাসা মানে অন্যদিকে, আমার বাসা আবার বিপরীতে।
বিপরীতে।
পরে আমি বাসার এইদিকে আসতেছি, মানে কখনো ওই রাস্তা দিয়ে আমার কমন রাস্তা, মানে ওখান দিয়ে আমি অনেক রাতে মানে যাওয়া আসা করছি, কোনদিন আমার সাথে এরকম মানে ঘটনা ঘটেনি এর আগে। তে আমার একটা আছে, সাহস আছে যে এই রাস্তা সবাই বলে যে এই রাস্তাটা কিন্তু আমাদের গ্রামের ভিতর মানে ওই রাস্তাটা অনেক মানে খারাপ, সবার সাথে ঘটেছে ঘটনা, কিন্তু আমার সাথে এরকম কোনদিন ঘটেনি। তাহলে আমি মানে সাহস করে মানে ওই রাস্তা দিয়ে আসার সময় মানে হুট করে দেখি পাশ থেকে একটা ছোট্ট বাচ্চা, মানে এত ছোট বাচ্চা মানে যে হাঁটে অকল্পনার বাইরে, মানে আমি পাশ থেকে আমার হাতটা টেনে ধরছে। মানে আমি অবাক যে হাত টেনে ধরছে। মানে আমি পাশ দিয়ে মানে যখন তাকাইছি তখন দেখি একটা ছোট্ট বাচ্চা আমার হাত টেনে ধরছে। পরে আমি দেখে তো আমি অবাক, পরে আমি সেন্সলেস হয়ে যাই। মানে পরে সবাই মানুষজন চিৎকার করা, আমি বাচ্চাটাকে দেখে অনেক জোরে চিৎকার করি। পরে গ্রামের মানে বাড়ির আশেপাশের লোকজন এসে পরে আমাকে মাথায় পানি টানি ঢেলে মানে তারা সুস্থ করে।